20 তারিখে আমাদের সময় শেষ হয়ে গেছে, ওই রেটে নিতে পারবো না, এখন আমার 5,000 টাকা রেনুয়াল ফি। তাহলে 20 তারিখ 20 সাল থেকে আমাদের ডকুমেন্ট আছে, 20 সাল থেকে রেনুয়াল করলে আপনার 10,000 টাকা হয়, আপনি 10,000 টাকা আনেন, 4 তারিখের মধ্যে যদি আনতে পারেন তাহলে ভোটার লিস্টে নাম হবে। আমি আজকে রবিবারে গেছি, আমার বাড়ি আত্রাইতে, আমি আজকে আসছি, উনি ছিলেন না অফিসে, ফোন দিয়েছি, বললেন বাইরে আছে, আমি বাইরে গেছি, তারপর অফিস থেকে উনি বলছেন যে আসেন, আমি আসছি, টাকা নিয়ে এসে এখন উনি আবার রেট বাড়াই দিচ্ছে টাকা,
রেট বাড়ানো
এখন এসে রেট বাড়াই দিচ্ছে।
না না, তাহলে সেদিন আপনি 10,000 টাকা নগদ
আপনি এখন এই 3 বছরের টাকা তো খুব বেশি না, আপনি তাহলে সেদিন কিভাবে 10,000 টাকা চাইলেন? আমি তো আর একা না, আমার সাথে আরও লোক আছে।
হ্যাঁ, আপনি বলছিলেন যে আমার 23 সালে কাগজ আছে ভাই।
আপনি চাইছেন, হ্যাঁ, তাহলে 23 সালে আপনি 10,000 টাকা চাইলেন কিভাবে? আপনি কি বেশি টাকা অনৈতিকভাবে চাইছেন?
আমার না, কোনো সমস্যা নেই।
তাহলে বলেন আপনি, তাহলে আপনি 10,000 টাকা 23 সালে আপনি 10,000 অন রেকর্ড, 23 সালে আপনি কিভাবে 10,000 টাকা চাইলেন আমার কাছ থেকে সেটা বলেন।
আমি বলেছি যে ফি দিবেন সে ফি আমি নেবো। আমি চাইছি আমার রেকর্ড মূল্য আমি চাইছি,
না, আপনার কি রেকর্ড মিলে 23 সালে 10,000 টাকা চাইলেন সেটা আমাকে বলেন।
রেকর্ড মূল্যে এবং আপনার কথা মূল্যে আপনি বলেছিলেন যে ভাই আমার কাছে কথা,
আমার কথা মিলে আমার 23 সালে আমি বলছি, 23 সাল পর্যন্ত আমার 22-23 অর্থ বছর করা আছে, আমার কাছে পেপারস নাই। আপনি তাহলে 23 সাল পর্যন্তই যদি হয় আমার কাছ থেকে 10,000 চাইলেন কেন? আপনি তো 5,000 টাকা হয়, বাকি 5,000 টাকা কি কারণে চাইছেন আমার কাছ থেকে?
আপনি যেটা মনে করেন সেটা বলতে পারেন, কোনো
না, আমি যেটা মনে করি না, আপনি তো চাইছেন, আপনি বলছেন, আমি সেটাই বলছি। আমি চেম্বারের সদস্য,
মানে ক্যালকুলেশনের একটু ভুল হতে পারে।
ক্যালকুলেশনের ভুল হলে এটা উনি লিখে দিয়েছেন, ক্যালকুলেশনে আমার তো লিখে দিয়েছেন।
না না, সেদিন মানে দিন এই যে 4 তারিখ পর্যন্ত লাগছে, এটাও
উনি এখান থেকে উঠে ওই রুমে যে সোফাতে বসে আমাকে চা খাওয়ায়, ওই জায়গায় ওনার আমার কাছ থেকে 10,000 টাকা চাইছে।
10,000 টাকা নিয়ে আসবো, চাপা লাগবে, তাহলে কি হলো?
এখন 10,000 টাকা নিয়ে আসছে, উনি এসে আরও টাকা বাড়তি চাচ্ছে, আরও 2-2.5 হাজার টাকা উনি হিসাব দেখাচ্ছেন যে বাড়তি দিতে হবে। কেন? প্রতিদিন আসলেই কি চেম্বারের টাকা বাড়তি হয়?
টাকা বাড়তি হয় না। আমার যেটা হিসাব সেটা আমি চাইছি, আমি যে টাকা আমি নিব সেটা আমি রিসিপ্ট দেবো।
তাহলে আপনার হিসাবে যদি হয়, আপনি সেই দিন চাইলেন না কেন? আপনি তখন আমাকে চাইলেন না কেন? আপনি বলছেন 23 সালের জন্য, তাহলে 23 সালে আমাকে আচ্ছা 23 পর্যন্ত ক্লিয়ার থাকলে আপনি 10,000 কেন চাইলেন সেটা বলেন।
না না, আমি বলছি আপনি বলেছিলেন ভাই 23 আমার ক্লিয়ার আছে, আমি এভিডেন্স আসবো
23 সালে কি আমার 10,000 টাকা হয়?
না, 23 দশ হবে না। আমি
তাহলে আপনি 10,000 টাকা চাইলেন কিভাবে আমার কাছ থেকে বলেন?
যা বলি সেটা শোনেন আগে। আমার রেকর্ড মূল্যে আমি চাইছি, আমি অন্য কোনো টাকা পয়সা চাইনি আপনার কাছে। আপনি বলেছেন যে মানি বলেন, আমার কাছে মানি আছে, বলছিলেন যে ভাই আমার রেকর্ড আমার কাছে আছে, আমার রেকর্ড আমার নিয়ে আসেন, আমি দেখতে পারলাম।
আপনি আমার কাছে 10,000 টাকা চাইছেন কি থেকে আমি আপনাকে রেকর্ড পাইছেন আপনার 10,000? না না, আপনি নিয়ে আসা বলেন।
আমার রেকর্ড মূল্য আমি বলছি ভাই, আপনি চলে যান, চলে যান, এরকম চলে যান, চলে যান আপনি।
আপনি আমাকে বলছেন আপনি 10,000 টাকা দেন, আমরা করে দিই। আমাকে চলে যেতে বলছেন কেন? কেন যাব আমি? কেন বাইরে হবো এখান থেকে?
হ্যাঁ, আমার ফি দেন, আমার ইয়ে করতে আপনি।
আমি আপনার সাথে কথা বলছি,
আমার এখানকার যে ফি, আমার সে ফি আমি অন্য কোনো চাইনি আমার কাছে।
আপনি এখানে ফি, আপনি আমার কাছে 10,000 টাকা চাইলেন কিভাবে?
বহুত মনে দেখছি, বহুত মনে দেখছিলাম এখানে থাকতে কোনো ব্যাপার আছে নাকি?
না না, আপনি এইভাবে
দেখেছি ভূমি অফিসে দেখেছি মহৎ।
আপনি এভাবে অসৎ আচরণ করছেন কেন আমার সাথে?
হ্যাঁ করতেছি, আপনার কারণ আছে।
কেন কেন বলেন, কেন আমার সাথে অসৎ আচরণ করবেন?
হ্যাঁ আমি করতেছি, আপনি আমি উল্টো পাল্টা করতে বলছি। আপনি
আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতে পারেন?
আমি কোনো খারাপ না, আপনার খারাপ বলি আমি নো না খারাপ বলি, আপনি কথা বলছেন আপনি।
হ্যাঁ, আমি একটা সদস্য, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতে পারেন? তাহলে আপনি রাগারাগি করছেন কেন? আপনি রাগারাগি করে উত্তেজিত হচ্ছেন, রাগারাগি করছেন
রাখার ব্যাপার আছে আপনার তো
কি ব্যাপার আছে বলেন?
কেন? ব্যাপার সেটা আপনি বলেন কেন, কি ব্যাপার আছে আপনার?
আছে। আপনার কথা তো কোনো ইচ্ছা শোনেন আপনি। আপনি নিজে বলতেছেন আপনি নিজে হ্যাঁ আমার কাছে 24 সাল পর্যন্ত কাগজপত্র আছে, সেই মূল্যে আমি বলছি।
কি কথা? না, আমি 24 সাল বলি নাই, আমি আপনার বলছি 22-23।
ভাই মানে এরকম কিছু হয়নি তো ভাই যে আপনি বলছেন আপনি ওই হিসাব করে উনি বলছেন
হ্যাঁ সেই জন্য বলছি ভাই,
ওই হিসাব
100 টাকা লাগবে।
সেই জন্য বলছি আমি।
করলে তো 10,000 হবে না ভাই। ওই হিসাব যদি 23 সাল হয় তাহলে এক বছরে কি 10,000 টাকা আমার ফি হবে?
ভাই আমি বলেছি ভাই 16 সালে।
সেটা আমাকে বলেন।